হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মাটির তৈরি মানুষের দৈনন্দিন কাজে যেই মাটির তৈরিগুলি প্রয়োজন হয়, সেই জিনিসগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই জিনিসগুলো সম্পূর্ণ হাতের মাধ্যমে নিজের দক্ষতার সাথে এই জিনিসগুলো তৈরি করে। এইখানে যে জিনিসগুলি তৈরি হয়, যেমন সরা, মাটির তৈরি পাতিল এবং বিভিন্ন মাটির জিনিসপত্র এখানে তৈরি করে থাকেন এই চাচি। চাচির কাছ থেকে শুনলাম, চাচি যখন ছোট্ট ছিল তখন থেকে উনি ওনার বাবার বাড়িতেও এইরকম মাটির জিনিসপত্র তৈরি করত। তাদের বংশ পরম্পরায় এই মাটির জিনিসপত্রই তৈরি করে আসছে তাদের বাবা মা এবং তার বাবা মারা। বংশ পরম্পরার ঐতিহ্য যেই কাজগুলি তিনিও ধরে রেখেছেন। তিনি তার স্বামীর বাড়িতে এসেও এরকম মাটি দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করছে। এক কথায় বলতে পারা যায় যে ওনাদের এই মাটির তৈরি জিনিসপত্র বানানো ছাড়া বাইরের অন্য কোনো আর কাজ নেই। ওনাদের পেশাই হচ্ছে এটা। মাটির আসবাবপত্র তৈরির মাধ্যমে তাদের নিজের জীবনের জীবিকা নির্বাহ করে। একমাত্র মাধ্যম হচ্ছে এই মাটির তৈরি জিনিসপত্রগুলি তৈরি করে তারা বিভিন্ন জায়গায় বিক্রি করে। মানুষ এসে ক্রয় করে নিয়ে যায় তাদের ব্যবসার জন্য। আসলে এখান থেকে আরো জানলাম, এই পরিবারে চাচি একাই এই বিভিন্ন ধরনের এই জিনিসপত্রগুলি তৈরি করে থাকে। আগে এক সময় চাচাও মাটি দিয়ে বিভিন্ন ধরনের বড় বড় কলস, হাঁড়ি, পাতিল তৈরি করত। বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে বর্তমান সময়ে এখন আর ওই জিনিসপত্রগুলি চলে না। তাই চাচার কাজ হচ্ছে চাচিকে একটু সাহায্য করা এবং এই জিনিসপত্রগুলি শুকিয়ে যখন পোড়া দিবে তখন বাজারে বিক্রি করা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Showpno chowa vlogs-এ আমি রাকিবুল। আজকে আমি এসেছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়নের নাওয়ান গ্রামে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই নাওয়ান গ্রামে মাটি দিয়ে যে তৈরি করে এবং মানুষের দৈনিক কাজে যে জিনিসগুলো খুবই প্রয়োজন, সেই জিনিসগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে এবং আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এটা হচ্ছে দলি, এই যে দলি হইছে, এটা অনেক ছেঁচতাছি, এটা হইছে সরা।
এটার নাম হচ্ছে চড়া।
এই যে এটা হচ্ছে সরা, আর আগে যে গুটিটা করছি এইটা হচ্ছে দলি।
এইখানে যে দুইটা, এই যে আপনারা যে দুইটা দিয়ে যে বাড়ি দিতেছেন, এটার নাম কি?
এইটা কই বললা, বললা।
পুরো বাড়ি ভর্তি তাদের এই মাটির তৈরি জিনিসপত্রগুলো আপনারা দেখছেন।
মাধ্যম নাকি?
এইটাই আঙ্গ পেশা।
এটাই হচ্ছে আপনাদের পেশা।
হ হ হ, এইটাই আঙ্গ পেশা। এইটা ছাড়া মনে করেন কোন আঙ্গ পেশা নাই। আমরা এইটার নই যা কিছু করণের, এটার নই আঙ্গ সব করণ লাগে।
আচ্ছা,
আঙ্গ আর কোনো পেশা নাই।
চাচি দিনের পুরোটা সময় এরকম মাটির জিনিসপত্র বানানোর কাজে নিয়োজিত থাকে এবং তাদের পুরো বাড়িতে এরকম মাটির জিনিসপত্র দিয়ে ভরা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে মাটির জিনিসপত্র। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এতক্ষণ যেই দেখলেন মাটির জিনিসপত্রগুলো তৈরি করা হয়, তৈরি করার লাস্ট প্রসেসিং কিন্তু এইখানেই। লাস্ট পর্যায়ে এই মাটির জিনিসপত্রগুলো এইখানে নিয়ে আসে এবং সারিবদ্ধভাবে সাজিয়ে রাখে। এই জিনিসগুলো পোড়ানোর জন্য নিচ দিয়ে আগুন দেয় এবং স্বয়ংসম্পূর্ণ করার জন্য প্রস্তুত করে।